হঠাৎ করে কল্পনা ভিডিওটা নোটিফিকেশনে আসলো, দেখলাম কল্পনা ভিডিওতে কল্পনা চোখে জল, পাশে শ্বশুরমশাই, ভেতরটা না ছাক করে উঠলো। কারণ আমাদের মনে প্রথম খারাপ কথাটাই আসে, যেহেতু ওনাকে নিয়ে সবসময় ভিডিও করেছি, মানে করছি এখন, তাই হঠাৎ করে এরকম একটা থাম্বনেল দেখার পর বিশ্বাস করবেন না, আমি কেমন যেন একটা আটকে উঠলাম। তারপর দৌড়ে কল্পনার, হ্যাঁ থাম্বনেলে লেখাও ছিল ও চলে যাচ্ছে এরকম লেখা ছিল, কিন্তু বাট ফটোটাতে মানে পিক্সটাতে শুধু ওরা শ্বশুর আর হাজব্যান্ড সরি বৌমা ছিল, হাজব্যান্ড যে চলে যাচ্ছে বা হাজব্যান্ডের সেই কোনো রকম পিক্স যে হাজব্যান্ড চলে যাচ্ছে এটা বলে বোঝা যেত যে হাজব্যান্ড দেখেছে বা হাজব্যান্ড যাচ্ছে, কিন্তু শুধুমাত্র কান্না আর শ্বশুর আর কল্পনা। তো মানে দৌড়ে গেলাম, তারপর যাওয়ার পর বুঝতে পারলাম যে না, ওর নর্মাল ভিডিও স্টার্টিংটা যখন দেখেছে ঘর ঝাড় দিচ্ছে, তখন বুঝলাম যে না তেমন কিছু ভয়ের কিছু না। তারপরে দেখলাম একটু থাম্বনেলটা না দেওয়ার সময়, যেহেতু তোমাদের শ্বশুর এরকম অসুস্থ, একটু হাজব্যান্ডের পিক্স রাখলে বা অন্য কিছু, মানে তোমার কাছে তো পুরোনো হাজব্যান্ডের ফটো আছে ইউনিফর্ম নিয়ে, ইউনিফর্ম দেখলেই বুঝে যাবো যে ওর ছুটি শেষ হয়ে গেছে, কারণ আমরা তো জানি উনি ছুটিতে এসেছেন। তারপরে দেখলাম সে ভিডিওটাতে ও বেশ কান্নাকাটি করছে, মনটা উদাস, হাজব্যান্ড আসলো চলে গেল। আর এবার আসার পর থেকে, হ্যাঁ উনি আসার সময় যেদিন থেকে সেদিন থেকেই মেশামশাই অসুস্থ ছিলেন, তো একটা ছেলে হিসাবে তো ওনার কষ্ট রয়েই গেছে। কল্পনা আবার বলছিল মানে ঠিক মতো এবার ঘোরা ফেরা বেড়ানো কোনোটাই হয়নি, কি করে হবে, বাবা অসুস্থ, প্লাস তোমাদের কিন্তু বাড়ির কাজও হয়েছে, শুধু যে বাবা অসুস্থ তা না, বাড়ির কাজ, ছাদ ঢালাই যেটা কত বড় কাজ, ছাদ ঢালাই দেওয়ার পর যে ওই ছাদে জল বেঁধে রাখা, ছাদে জল দেওয়া, এটা যে কত বড় কাজ, এটা কিন্তু অনেক বড়, মোটামুটি একুশ দিন রাখতে লাগে সেই জলটা, তো এটাও কিন্তু অনেক বড় কাজ। সেই কাজটাও কিন্তু হয়েছে যে একদম এসেছে, আসার পর শুধু বাবাকে নিয়েছিল, অবশ্যই বাবাকে নিয়েছিল, কিন্তু সাথে কিন্তু ছাদ ঢালাইটা দেখতে পেয়েছে। তারপর ভাইপুকে বোধহয় আগে দেখে নাই, এবারই প্রথম ছোটো ভাই ভাইপুকে দেখেছে। তো অনেক কিছু ভালো মন্দ মিলে হয়েছে। হ্যাঁ খারাপ এটা লাগছে যে বাবাকে এই অবস্থা রেখে চলে যেতে লাগলো, কারণ এই অবস্থাটার কোনো টাইম লিমিট নেই। কারণ চলে যেতে কেন লেগেছে, কারণ রোগটার কোনো টাইম লিমিট নেই, দু মাস তিন মাস চার মাস কোনো টাইম লিমিট নেই। তো তারপর চলে যাওয়ার পর একদিকে একটা জিনিস হলো, চলে গেল, এখন থেকে তাহলে আর আমার মনে হয় না আর কল্পনা আর পুরোনো ভিডিও রেখেছে বলে, কারণ এতগুলো ভিডিও কি করেও রাখলো, ফোনের জিবি কত হলে পরে রাখা যায়, সাতটা আটটা নটা রাখা যায়, ও প্রায় পঁচিশ দিনের মতো প্রায় ভিডিও কিন্তু রাখতে বলছে না যে বর চলে গেছে, দেখলাম গ্যালারিটা কতটুকুন খালি করা যায়। ও যে এতগুলি ভিডিওকে এডিট করে ইসে করে রেখেছে না, এত ইজি না। হ্যাঁ ইউটিউবে রেখে দিলে প্রাইভেট করে তারপর ছাড়তে পারে, সেটা আলাদা কথা, কিন্তু ইউটিউবে প্রাইভেট করে রেখে দিলে, জাস্ট ভিডিও করে করে ইউটিউব প্রাইভেট করে রেখে দিলে, পরে একটা একটা করে ভিডিও নিয়ে নিয়ে যদি এটাকে আবার রেকর্ড ফেকর্ড করে যদি করা হয় তাহলে সেটা আলাদা কথা, নতুন করে স্ক্রিন রেকর্ডিং বন্ধ করে ক্লিপিং কেটে কিন্তু এতগুলি ভিডিও জমিয়ে রেখেছে, এটা কি একটা ফোন না দুটো ফোন সেটাও আমার বড় প্রশ্ন। মানুষের ল্যাপটপে রাখতে পারে, কারণ মোটামুটি প্রায় পঁচিশ দিনের ওপরে ভিডিও দিয়ে গেছে কন্টিনিউয়াসলি। কারণ উনি প্রিয়ার শ্বশুরমশাই ওর বাড়ি থেকে গেছে প্রায় পঁচিশ দিন, হ্যাঁ হসপিটালে বোধহয় একুশ দিন না বাইশ দিন, আর তিন চার দিন বাড়িতে, তো সেখানে পঁচিশ ছাব্বিশ দিন বোধ হয়, এটা আমার ধারণা। নাকি হসপিটালেই পঁচিশ দিন হতে পারে, হসপিটালেই পঁচিশ দিন, ষোলো দিন তো কবেই শুনেছিলাম, হতে পারে আরেক সপ্তাহ হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ শুক্র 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 হতে পারে পঁচিশ দিন হয়ে গেছে। তো ষোলো দিনই শুনেছিলাম, আরেক সপ্তাহে চব্বিশ দিন হয়ে যেতে পারে, আজকে যেহেতু শনিবার পঁচিশ দিন, আর এর আগে তিন চার দিন, মানে এতগুলি ভিডিও কন্টিনিউয়াসলি কল্পনা দিয়ে গেছে। মাঝখানে তিন চারটা দিন অন্যরকম দিয়েছে, ওই যে গেছিলো দেখতে, গেছিলো অন্নপ্রাশনে, ম্যাক্সিমাম চারটা ভিডিও দিয়েছে, মানে মানে ইসেতে স্পন্টেনিয়াসলি দিয়েছে আর কি, আর বাকি সব পুরনো ভিডিও। এতগুলো ভিডিও গুছিয়ে রাখতে পেরেছে, তা না থাম্বনেল টামনেল হয়তো সেট করে, তাহলে ছাড়তে পারেনি, পরে ছেড়েছে, এখন ছেড়েছে। তবে আজকের পরে আর তো পুরনো ভিডিও কিছু নেই, কারণ ও তো এখন ফ্ল্যাটে চলে গেছে। তারপরে দুঃখ করছিল যে ওর ছেলেটার প্রথম দিন স্কুলে যায়নি, জানি না হোমওয়ার্ক নেবে কিনা। স্কুল কেবি হোমওয়ার্ক নেবে না? তোমরা বাড়ির কাছাকাছি বাড়ি, তুমি আসতে পারছো, যেদিন স্কুল খুলবে সেদিন চলে আসতে পেরেছো। এমন অনেক, তুমি তো ভালো করেই জানো আর্মির ওয়াইফরা বা ফৌজির ওয়াইফরা কী করে, ওরা বাড়িতে গেছে, আবার কত মাস পরে ছুটি হবে, কারণ আর তো তোমাদের সেই লং ছুটি হয় না, তোমাদের পুজোর কদিন আর ঠান্ডার কদিন, ও কদিনের মানুষের যে দূরে থাকে তোরা আসবে না। তাহলে এই যে বাড়িতে যায় না, ওরা কিন্তু তিন চার দিন পাঁচ দিন পরে আসে, কারণ এই একটা সপ্তাহ স্কুলও অত তাড়াহুড়া পড়া শুরু করে না, তিন চার দিন একটু ঢিলে, কারণ কিছু মানুষ এমন আছে যে ওরা চার পাঁচ দিন পরেই আসবে, তিন চার দিন পরে হয়তো যেদিন স্কুল খুলে গেল সেদিন হয়তো ট্রেনে উঠলো, দুদিনের রাস্তা তিন দিনের রাস্তা, এরকম প্রচুর আছে। হ্যাঁ, তো ওরা তিন দিন আসলো, যেদিন যেদিন এসে পৌঁছলো সেই পরের দিন আর স্কুলে পাঠালো না, আর কালকে রাত্রে পৌঁছেছি এই জন্য পাঠায়নি, তিন দিনে এসেছিলো, চার দিন দিন স্কুলে গেল। তো ওই স্কুল খোলার পর মানে এরকম লং ভ্যাকেশনে মোটামুটি যারা অনেক দূরে থাকে তারা ওই চার পাঁচ দিন গ্যাপ নিয়েই থাকতে পারে। তাই আর হোমওয়ার্ক নিতে বা দেখতে কল্পনা টিচাররা মা মানে কম্পালসারি ম্যান্ডেটারি বলতে পারো, বাধ্য ওরা। তাই তোমার ছেলে একদিন স্কুল বন্ধ করেনি, তুমি চিন্তা করছো টিচার হোমওয়ার্ক নেবে কিনা, তা আবার প্রাইমারি সেকশনে এটা হয় নাকি ওখানের কেবিগুলি এরকমই? আমার জানতে ইচ্ছে করছে, এটা হতেই পারে না। প্রিন্সিপালরা এইচএমরা চেক করে কপি, গ্রিন পেনের ছাপ থাকবে সেখানে, স্টুডেন্টের হোমওয়ার্ক কপি, এই এই যে মিটিং শেষ হবে মানে last week month sorry last day of the month জিজ্ঞেস করা হবে পুরো ক্লাসের হোমওয়ার্ক কপি কারেকশন হয়ে গেছে কিনা, প্রিন্সিপাল নিজে জিজ্ঞেস করবেন। Last working day every month থাকে প্রিন্সিপাল সাথে মিটিং ডে, হাফ ডেতে বাচ্চা চলে আসে ঘরে, তারপরে থাকে টিচার্সের সাথে মিটিং, সেখানে ইন্ডিভিজুয়ালি জিজ্ঞেস করা হবে। প্রাইমারিতে তো আরও ডেঞ্জারাস, এইচ এম মিটিং নেবে, জিজ্ঞেস করে মিটিং নিয়ে সেরে যে হোমওয়ার্ক কমপ্লিট, এইচ এম সেটা প্রিন্সিপালকে গিয়ে সেই নোটশিটটা প্রেজেন্ট করবে যে হ্যাঁ আমার প্রাইমারি সেকশনে সবার হোমওয়ার্ক দেখা কমপ্লিট। সেখানে কোনো হোমওয়ার্ক কেভির টিচাররা দেখবে সেটা হতেই পারে না। এগুলি তুমি এখানে বলছো ঠিক আছে, কিন্তু যেহেতু আমি নিজে ওয়ার্ক করেছি এগুলি হয় না। এটা আমি জানি না অন্যান্য স্কুলে কীরকম অবস্থা হয়, কিন্তু কেভিস বলো, প্রাইভেট স্কুল বলো, হ্যাঁ এখন পনেরো দিন বিশ দিন পরে আসলে তখন হয়তো টিচার নিচ্ছে না, বা নিতে গেল ঠিক আছে, কালেক্ট নিতে তো বাধ্য, প্রজেক্ট টিচার নিতে বাধ্য, তো যদি তোমার ছেলে এরকম ডাস্টবিন বানিয়েছে এরকম নিতে বাধ্য, জমা নিতে বাধ্য, এটার উপর একটা মার্কস থাকে, হ্যাঁ জমা নিতে বাধ্য, নিতে বাধ্য, দেখতে বাধ্য, কিন্তু নেবে না হোমওয়ার্ক বাচ্চা স্কুলে। হ্যাঁ বাচ্চা স্কুলে আসছে, হোমওয়ার্ক কপি আনছে না, চার দিন পাঁচ দিন পরে আস আসলো, তারপরে গিয়ে বললো ম্যাডাম আমি হোমওয়ার্ক করিনি এখন করছি, তাও টিচার না একটু একটু হয়তো একটু বকাবকি করলো, ইতনে দিন কাহাতে আপ তো স্কুল মে আ রহে the homework Q করকে নিয়ে লায়া, এরকম করে কিছু বলবে। কিন্তু হোমওয়ার্ক কপি কারেকশন টিচারের ডিউটির মধ্যে পড়ে এবং কম্পালসারি, কম্পালসারি। এসব কথা বললে লোকে হাসবে। যদি কোনো স্টুডেন্টের মা তোমার বাংলা ভাষী হয় আর সেই স্টুডেন্ট যদি কেভিতে পড়ে তাহলে হাসবে, এসব কী বলছে। কেভির রুলস রেগুলেশন মারাত্মক, বিশেষ করে যেহেতু এই স্কুলগুলি হয়েছেই ট্রান্সফারেবল জবদের জন্য, not only ফৌজি, যে কোনো ট্রান্সফারেবল জব, পোস্ট অফিসে হোক, সেই স্টেট ব্যাংকের অফিসাররাই হোক, ট্রান্সফারেবল জবের জন্যই কেভি। সেখানে ট্রান্সফারেবল জবরা হোম টাউনে যাবে। তুমি ভালো করে জানো ক্যাটাগরি ওয়ানে তুমি পড়ো, ক্যাটাগরি টুতে অন্যরা আছে, ক্যাটাগরি থ্রি আছে, ক্যাটাগরি ফোর ফোর হচ্ছে লাস্ট লিগে সিভিলদের জন্য, মানে একদম যারা সেন্ট্রাল গভর্নমেন্ট না অন্য কিছু, ক্যাটাগরি ফোরের চান্স পাওয়াটা খুবই কঠিন, তো ওটা অনেক পরে আসছে। সেখানে যেখানে ট্রান্সফারেবল জবের লোকরা এমপ্লয়িরার জন্য কেভি, সেখানে এমপ্লয়িরা ঘরে যাবে, ভ্যাকেশনে বাচ্চারা দূর দূরান্তে ঘরে যাবে, তাদের হোমওয়ার্ক দেখা, তাদের unit test, re unit test নেওয়া, এগুলি compulsory. Not only four five, pre board, pre বোর্ডের মতো এক্সামও যদি কেউ না দেয়, স্কুল যেটা কন্ডাক্ট করে সেটা পর্যন্ত নিতে স্কুল বাধ্য এবং নেয়, বাধ্য শুধু নেয়, স্কুল নেয়। এই কথাগুলি বলো না। হ্যাঁ, তোমার চিন্তা হচ্ছিলো অ্যাজ আ মাদার, তো হয়তো তোমার ছেলে কোনোদিনই যেদিন স্কুল খুলে সেটা বন্ধ হয়তো করেনি, বা তুমি হতে পারো অস্বাভাবিক সিরিয়াস অ্যান্ড সিনসিয়ার, কিন্তু এগুলি এগুলি তোমার ধারণাটা আমি চেঞ্জ করছি। পাঁচ দিন পরে এলেও হোমওয়ার্ক নিতে বাধ্য। আর এমন যদি কোনো কাহিনী তুমি শুনে থাকো, কোনো টিচার কোনো বাচ্চার হোমওয়ার্ক নেয়নি স্কুলে দেরিতে জয়েন করার জন্য, তাহলে সেই প্যারেন্টসের একদম ডাইরেক্ট গিয়ে প্রিন্সিপালকে বলতে পারে, দেখুন আমি সাত দিন পরে এসেছি, স্কুল খোলার এর জন্য আমার ছেলের হোমওয়ার্ক দিচ্ছে না বা মেয়ের হোমওয়ার্ক দেখছে না, দেখবে কি অবস্থাটা হয়, দেখবে সে স্কুল টিচারের কী অবস্থা। হ্যাঁ, প্রিন্সিপাল বলতে পারে আপনি আপ লেট কিউ আয়, হ্যাঁ আপনার মালুম আপনি জানতেন স্কুলটা এত তাড়াতাড়ি খুলবে, তখন যে বলতে পারে যে না স্যার এত দূরে যায়নি বা টিকিট পাইনি বা বাড়িতে কোনো প্রোগ্রাম ছিল, এরকমও হয় অনেক সময় ওদের হয়তো স্কুল খোলার একদিন আগে ওদের বাড়ির কোনো বিয়ে ঠিক হয়ে গেল, তো ওরকমও হয়, এরকমও আমরা ফেস করেছি জীবনে। তো ওইগুলি দেখার পর দেখলাম আবার তুমি একটা ক্যামেরা ধরে প্রিয়ার কাছে গেলে, গিয়ে কিছু টাকাটা কি দিয়ে আসলে, হয়তো কোনো টাকা টাকা নিয়েছিলে বোধ হয়, সে টাকাটা দিয়েছো, কারণ দেখলাম আরেক কাকু কাকিমাকেও তুমি দুধের টাকা, কিসের দুধের টাকা তোমার বাবাকে দিয়েছিল, শ্বশুর বাবাকে খেতে, শ্বশুর বাবা খাননি, তোমার ছেলেকে বোধহয় সে দুধটা খাইয়ে দিয়েছো, সে দুধটা টাকাটা আবার দিয়ে দিলে। এগুলি দেখলাম সব কিছু দিয়ে মানে সবার ঋণ দিয়ে তুমি চলে এসেছো, এগুলি ঠিক আছে, এই কর্তব্যগুলি ঠিক আছে, আসার সময় ঘর দরজা সব ঠিক আছে, কিন্তু থাম্বনেলটা দেখে সত্যি আমি আটকে উঠেছি। এবার আসছি প্রিয়ার ভিডিওর কথা বলতে। প্রিয়ার ভিডিও দেখলাম, প্রিয়া শ্বশুরমশাইকে দেখতে গেছে, দেখার পর যেটা দেখলাম হসপিটাল বলছে আর আইসিইউতে রাখবে না। এতটা দিন, মোর দেন I think তেইশ চব্বিশ দিন হয়ে গেছে, এতটা দিন আইসিইউ একটা বেড পাওয়া মানে অনেকটা ভাগ্যের ব্যাপার। হয়তো এখানে রাশটা এই মোমেন্টে কম, কারণ আইসিইউর বেড এতদিন পাওয়া যায় না। আমি প্রথম দিনই বলছিলাম পনেরো ষোলো দিন ওরা রাখে, সতেরো দিন রাখে। হ্যাঁ, যদি দেখে পেশেন্ট ইমপ্রুভ করছে তাহলে আলাদা কথা। এখানে পেশেন্ট স্টেবলে চলে এসেছে যে পেশেন্টের না ইমপ্রুভমেন্ট আছে না কিছু আছে, তাই হসপিটাল বলছে, হসপিটাল তো পেশেন্টকে তো বার করে দিতে পারবে না, কারণ পেশেন্টের ছুটি হতে পারে, যেহেতু পেশেন্ট সুস্থ না। হসপিটাল বলেছে নিয়ে চলে যাও বাড়িতে, বাড়িতে নিয়ে চলে, সরি নর্মাল বেডে, নর্মাল বেডে নিয়ে চলে যাও। নর্মাল বেডে নিলে পরে কারোর একজনকে থাকতে লাগবে, মানে অ্যাটেন্ডেন্ট লাগবে নর্মাল বেডে এই পেশেন্টকে, কারণ কন্টিনিউয়াসলি যেহেতু গভর্নমেন্ট হসপিটাল ওনার পেচ্ছাপ পায়খানার ব্যাপার ট্যাপার আছে, অ্যাটেন্ডেন্ট লাগবে যে কিনা কনস্ট্যান্ট পেশেন্টকে দেখভাল করতে পারে। আইসিইউতে তো কনস্ট্যান্ট নার্স থাকে, ডাক্তাররা আসবে সেখানে, তো সেখানে নর্মালের ইসের জন্য লাগবে, সেটা হলো অনেক অসুবিধা। সারাদিন যেটা প্রিয়া বলে, সারাদিন তো সারাদিন কারোর পক্ষে থাকা সম্ভব না, কোনো বাড়ির কোনো লোকের পক্ষে সম্ভব না। আর কদিন কোনো গ্যারান্টি নেই। এটা যে এরকম হতো যে হ্যাঁ চার দিন পাঁচ দিন ছ দিন, তাহলে আমরা বুঝতে পারতাম যে হ্যাঁ নিয়ে চলে আসবে, সেটা তো কোনো গ্যারান্টি নেই। চার দিন পাঁচ দিন ছ দিন সাত দিন হতে পারে বা দশ দিন হতে পারে। তারপর দেখলাম প্রিয়া খুঁজছে অক্সিজেন সিলিন্ডার, অক্সিজেন সিলিন্ডার কোথায় পাবো, অক্সিজেন সিলিন্ডার কোথায় পাবো। প্রিয়াকে আমি একটা কথা বলতে পারি, প্রিয়া তুমি, তোমার তো অনেক বড় বড় ভিউয়ার্স আছে, তুমি কুচবিহার এরিয়াতে কোনো নার্সিংহোম, বড় বড় নার্সিংহোম অনেক সময় নাকি আমি শুনেছি অক্সিজেন সিলিন্ডার এরকম ভাড়া দেয় ওরা, যদি খালি থাকে, প্রোভাইডেড যদি ধরো পেশেন্ট নাই, কোনো একটা অক্সিজেন সিলিন্ডার আছে, তবে কদিনের জন্য দেবে সেটা তো একটা টাইম লিমিট থাকে, অক্সিজেন তো ওদের তো ওদের তো দরকার পড়ে। ছোটোগুলি এনে লাভ নেই, ওই বড়গুলো ছোটোগুলি দিয়ে আনো একসাথে তিন, ধরো তুমি বলছো চার ঘন্টা একটা যাবে, তাহলে তোমার চব্বিশ ঘন্টার জন্য তোমার ছটা লাগবে একসাথে, তো তিন চার দিন ডেইলি ছটা করে অক্সিজেন সিলিন্ডার আনতে লাগবে, ডেইলি একটা শেষ হবে একটা লাগাবে, ওরকম করতে লাগবে। আর বড়গুলি যদি আনতে পারো তাহলে তুমি কোনো নার্সিংহোমে দেখো ভাড়া পাবে কি না। হুম, তোমাদের এখানে কটা নার্সিংহোম তাও আমি জানি না, আশেপাশে নার্সিংহোমে খোঁজ করো, অনেক নার্সিংহোম আছে যেখানে ধরো ভিড় ভাট্টা কম হলে অনেক সময় দেয়, অনেক সময় দেয়। তোমরা যদি চাও ওই এলাকার ফোন নাম্বার তো নার্সিংহোমে থাকবে, তুমি ওই এলাকার নার্সিংহোমে ফোন ফোন করে দেখতে পারো, কেউ না কেউ উঠাবে ফোন, যদি কেউ ভাগ্যের খেল জানো না, সেটা তুমি চাইলে চাইতে পারো। সত্যিই খারাপ লাগছে, উপর দিয়ে অনেকটা ঝড় বয়ে যাচ্ছে, আর এই ঝড়টা ভীষণই মানে কষ্টকর ঝড় একটা। কষ্ট করলে ভালো লাগে যদি সে কষ্টটার ফলটা পাওয়া যায়, যে হ্যাঁ কষ্ট করছি, আপ ডাউন করছি, বাড়িতে আনছি, উনি এখন অল্প অল্প বসতে পারছেন, অল্প অল্প হাঁটতে, ভালো লাগছে, ভালো তখন লাগে। আর তুমি একটা কথা বললে যে ওনারা আর কোনো মেশিন নেই, শুধু একটাই মেশিন, তাহলে কি উনি নর্মাল লিকুইড খেতে পারছেন? তাহলে খাওয়া দাওয়াটা কী করে করেন? মাঝখানে তো খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিলেন, কে জানে খাওয়া দাওয়া কীভাবে করে, কারণ বলছে আর কোনো নেই, একটাই মেশিন, এখন খাওয়া দাওয়াটা কীভাবে করে কে জানে, সেটা তো আসলে পরে দেখবো আমরা। তো টেনশন করো না, একটা কথা, অক্সিজেন সিলিন্ডার যদি তুমি বড় না পাও ছোটো অনেকগুলো নিতে লাগবে। আর বড় তুমি খোঁজ করো ওই সাইডটা, তোমার এইসব জায়গায় না হলে ফালাকাটা সাইডে কোনো বড় বড় নার্সিংহোম আছে কি না, ওসব না, তোমার বাড়ির আশেপাশে থেকে একটু দূরের বড় নার্সিংহোম যেখানে হয়তো অনেক সময় খালি থাকতে পারে, ওটা দেখতে পারো। হ্যাঁ, এখন কতটা নার্সিংহোম সেটা তো আমি জানি না, তোমাদের এখানে কজন না কটা নার্সিংহোম আছে কি আছে, কোনো জানাশোনা কোনো হেলথ ওয়ার্কার, তোমার তো দাদা আছেই ওখানে, তোমার দাদা ছাড়াও কোনো হেলথ ওয়ার্কার, কোনো নার্সিংহোমের কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার জানাশোনা থাকলে যদি ওরা দেয়, যদি ওরা দেয়, কারণ ওরা খুব ওপেনলি তো দেবে না জিনিসটা, নার্সিংহোমের জিনিস। তবে হ্যাঁ, দরকার নেই কোনো পেশেন্টকে বাঁচানোর জন্য দিতেও হয়তো পারে। চলো এইটুকুনি বলবো, ঈশ্বর তোমাদের পরীক্ষা নিচ্ছে, এই পরীক্ষায় আশা করি তোমরা উতরে যাবে। আর মেশামশাইয়ের দুর্গতির শেষ নেই, এইভাবে আসবে আবার এইভাবে থাকবে, ভাবতেই খারাপ লাগছে। Till then bye.